নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। ইয তুসইদুনা ওয়া লা তালবুনা আলা আহাদিন ওয়ার রাসূলু ইয়াদউকুম ফি উখরাকুম। সম্মানিত উপস্থিতি, আজকে আমরা যে স্থানে দাঁড়িয়ে রয়েছি এটা হলো ওহুদের প্রান্তর। এখানে ওহুদ যুদ্ধ সংগঠিত হয় দ্বিতীয় হিজরি, তৃতীয় হিজরির শাওয়াল মাসের শনিবারে এই ওহুদ যুদ্ধটি সংগঠিত হয়। তো আমরা যে পাহাড়টার উপর দাঁড়িয়ে রয়েছি এর পিছনে এটা হলো জাবালে রুমাত, তীরন্দাজদের পাহাড়। তো এখানে যে যুদ্ধটা হয় ওহুদ যুদ্ধ, এই যুদ্ধটা সংগঠিত হওয়ার পিছনে মূল যে কারণ ছিল সেটা ছিল যেহেতু বদর যুদ্ধে বদর যুদ্ধে মক্কার কুরাইশরা যেহেতু পরাজিত হয়, তো তারা তার প্রতিশোধ নেওয়ার জন্যে পরবর্তী বছর তথা তৃতীয় বছরে এই ওহুদের প্রান্তরে ছুটে আসে মদিনাবাসীর উপর আক্রমণ করার জন্যে। তো রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা স্বপ্ন দেখেছিলেন যে কান্নি ফি দিরইন হাসিনা ওয়া রাআইতু বাকারান তুনহার, যে আমি স্বপ্নে দেখলাম যে আমি সুরক্ষিত দুর্গের মাঝে রয়েছি। তখন রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, এই সুরক্ষিত দুর্গ দ্বারা আমি ব্যাখ্যা করেছি যে মদিনায় থেকে আমি আক্রমণ করব। অর্থাৎ মক্কার কুরাইশরা তারা যদি মদিনায় প্রবেশ করে, আমাদের ঘর বাড়িতে প্রবেশ করে, আমরা ঘরের ছাদে ঘরের ভিতরে থেকে এদেরকে প্রতিহত করব। এটা আমি ব্যাখ্যা করলাম। এরপর তিনি দেখলেন যে রাআইতু বাকারান তুনহার, এবং আমি স্বপ্নে দেখলাম যে গরু জবাহ করা হচ্ছে। বাকার শব্দের অর্থই হলো পেট ফাড়া। তো তার মানে অনেক সাহাবী শহীদ হবেন এই যুদ্ধে। তো রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সিদ্ধান্ত এটাই ছিল যে বাসায় থেকে আমরা আমাদের ঘরে থেকে, ঘরের ছাদে থেকে এবং ঘরের ভিতরে থেকে আমরা এই কাফেরদের প্রতিহত করব। কিন্তু অতি উৎসাহী সাহাবাগণ অর্থাৎ আউস খাজরাজ এই দুই গোত্রের লোকজন তারা বললেন যে আল্লাহ রাসূল, আমরা যখন জাহিলি যুগে ছিলাম সেই যুগেও আমাদের উপর বাড়ি ঘরে এসে আক্রমণ করার দুঃসাহস কেউ দেখায় নাই, আর এখন আমরা ইসলাম গ্রহণ করেছি, এই সময় আমাদের বাড়ি ঘরের উপর আক্রমণ করবে এটা হতে পারে না, বরং আমরা এই ঘর বাড়ি ছেড়ে বাহিরে এদের মোকাবেলা করব। এখানে সাহাবাগণ একটু পীড়াপিড়ি করেছেন রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর, এটা অনেকটা ঠিক হয় নাই। যেহেতু রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেই সিদ্ধান্ত নিয়েছিলেন উচিত ছিল বাকি সাহাবাদেরও এই সিদ্ধান্ত মেনে নেওয়া। এরপর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন যুদ্ধের বর্ম পরিধান করলেন তখন বাকি সাহাবারা তাদের ভুল বুঝতে পারলেন। তারা এসে বললেন যে আল্লাহ রসুল, আমরা আপনি যে সিদ্ধান্ত দেবেন সেটাই আমরা মানব। এই কথা বলার পর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, নবীগণ যখন যুদ্ধের বর্ম পরিধান করেন তখন তাদের জন্যে এই যুদ্ধের বর্ম খোলা কখনোই সমীচীন না, যতক্ষণ পর্যন্ত না ফয়সালা হয় কাফেরদের সাথে। এরপরে তিনি সাহাবাদেরকে নিয়ে এক হাজার লোক নিয়ে তিনি বের হন। এক এক হাজার নিয়ে বের হওয়ার পর প্রতিমধ্য থেকে আব্দুল্লাহ ইবনে উবাই বিন সালুলের নেতৃত্বে তিনশত মুনাফিক তারা চলে যায়, মদিনায় ফিরে যায়। এরপর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আসার পথে এই এখানে বানু হারেসা, এই ভিতরের দিকে এখানে যে বিল্ডিংগুলো আপনারা দেখতেছেন, এই এখানে বানু হারেসাদের একটা মসজিদ আছে, ওখানে ওই মসজিদটার নাম হলো ইস্তেরাহা। তো এই জায়গায় রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিশ্রাম নিয়েছিলেন আসার পথে। এরপর তিনি এই যুদ্ধের প্রান্তরে আসেন। মুসলিমদের যে ফ্রন্টটা থাকে সেটা হলো এই এই ময়দান, আমরা যে সাইডে দাঁড়িয়ে রয়েছি এই সাইডটা ছিল মুসলিমদের আন্ডারে, আর সামনের দিকে, আমাদের সামনের দিকে এই স্থান তো কাফেরদের। তো কাফেররা তাদের সৈন্যবাহিনীকে তিন ভাগে বিভক্ত করে। প্রথম যে বাহিনী আবু সুফিয়ানের নেতৃত্বে এবং তালহা ইবনে আবি তালহার নেতৃত্বে থাকে এই মিডিল বাহিনী, এবং এই বাহিনীটাই ছিল সবচেয়ে বড় বাহিনী। এরপর আরেকটা বাহিনী আমার হাতের ডান পাশে ওই পাহাড়ের ওই সাইডে, এখানে ইকরিমা ইবনে আবি জাহেলের নেতৃত্বে রাখা হয়। আর খালিদ বিন ওয়ালিদের নেতৃত্বে ঘোড়সওয়ার বাহিনী আমার হাতের বাম পাশে, এখানে দুইশো জনের নেতৃত্বে তিনি থাকেন এবং তারা এখানে অবস্থান নেয়। মুসলিমরা প্রথম প্রথম ভাগে যখন আক্রমণ শুরু করেন, হামজা রাদিয়াল্লাহু আনহু তাদের দুঃসাহসিকতায় এই মাঝখানের যে বাহিনীটা ছিল সেই বাহিনীর পরাজয় হয়। অর্থাৎ কাফেরদের এই মাঝখানে যে তালহা ইবনে আবি তালহা এবং পাশাপাশি আবু সুফিয়ানের নেতৃত্বে মাঝখানের যে মিডিল বড় বাহিনীটা ছিল তাদের পরাজয় হয়। এবং যেই পতাকা বহন করতেছিলেন তালহা ইবনে আবি তালহা, তাকে আলী বিন আবি তালেব রাদিয়াল্লাহু আনহু তিনি হত্যা করেন। এরপর পতাকা তুলে নেন আবু সাদ নামে এক ব্যক্তি, তাকে সাদ বিন আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু আনহু হত্যা করেন। এরপর এক মহিলা আমরাত বিনতে আলকামা আল্লাইসিয়া, তিনি পতাকা তুলে নেন এবং সর্বশেষ পর্যন্ত তার হাতেই পতাকা থেকে যায়। তো এই মাঝখানের বাহিনীর যখন পরাজয় হয় তখন রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিন্তু এই যে আমাদের পিছনে যে পাহাড় জাবালে রুমাত তথা তীরন্দাজদের পাহাড়, এখানে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আব্দুল্লাহ বিন জুবাইর রাদিয়াল্লাহু আনহুর নেতৃত্বে পঞ্চাশ জন তীরন্দাজকে নিয়োজিত করেন। আব্দুল্লাহ বিন জুবাইর জিম দিয়ে, ঝা দিয়ে না, কারণ ঝা দিয়ে যিনি তিনি দীর্ঘদিন জীবিত ছিলেন বাহাত্তর হিজরি পর্যন্ত, কিন্তু আব্দুল্লাহ বিন জুবাইর রাদিয়াল্লাহু আনহু তার নেতৃত্বে এখানে পঞ্চাশ জন তীরন্দাজকে নিয়োজিত করেন এবং তিনি বলেন, তোমরা যদি দেখো পাখি আমাদেরকে সবল মেরে তুলে নেয়, তবু তোমরা স্থান ছাড়বে না যতক্ষণ পর্যন্ত না আমার পক্ষ থেকে বার্তা আসে। তো যখন এই মাঝখানের বাহিনীর পরাজয় হয় তখন এখান থেকে কিছু সাহাবি কিছু সাহাবি আলগনিমা আলগনিমা বলে তারা পাহাড় থেকে নেমে যায় এবং তাদের সংখ্যা ছিল চল্লিশ জন। চল্লিশ জন এই পাহাড় থেকে নেমে গনিমতের মাল সংগ্রহ করার উদ্দেশ্যে নেমে যায়। আর তাদের নেমে যাওয়ার পিছনে আরেকটা কারণ ছিল, এই বাম পাশে যে খালিদ বিন ওয়ালিদ ছিলেন ঘোড়সওয়ার বাহিনী নিয়ে, এই বাহিনী আর ইকরিমা ইবনে আবি জাহাল ডান পাশে যিনি ছিলেন, এই দুই বাহিনী তো পরাজয় হয় নাই। কিন্তু খালিদ বিন ওয়ালিদ তিনি কৌশল অবলম্বন করলেন। তিনি এখানে ওয়াদি ছিল, উপত্যকা ছিল, খালে পানি ছিল, সেটা তিনি অতিক্রম করে ওই দূর থেকে দূর দিক দিয়ে তিনি স্থান পরিবর্তন করেন। তো যখন দেখলেন যে খালিদ বিন ওয়ালিদের বাহিনী সরে যাচ্ছে, তখন এই সাহাবাগণ মনে করলেন যে তাহলে ওদের সম্পূর্ণ পরাজয় হয়ে গেছে। তখন তারা আলগনিমা আলগনিমা বলে ময়দানে নেমে আসেন, গনিমা তুলতে সংগ্রহ করতে শুরু করেন। তখন খালিদ বিন ওয়ালিদ এই দিক থেকে পিছন দিক থেকে এই পিছন দিক থেকে এসে এখানে যে দশজন সাহাবী ছিলেন আব্দুল্লাহ বিন জুবাইর রাদিয়াল্লাহু আনহুর নেতৃত্বে, তাদেরকে সবাইকে হত্যা করেন। এরপর পিছন দিক থেকে আক্রমণ করেন। পিছন দিক থেকে খালিদ বিন ওয়ালিদকে আক্রমণ করতে দেখে ইকরিমা ইবনে আবি জাহেলের নেতৃত্বে যে বাহিনী ছিল তারাও সামনে এগিয়ে আসে। এই দুই বাহিনীকে এগিয়ে আসতে দেখে যারা পলায়ন করতেছিল, যারা তাদের বর্ম খুলে খুলে ফেলেছিল যেন পলায়ন করতে সুবিধা হয়, সেই সকল পলায়নকারী বাহিনীও তারাও এই সামনের দিকে চলে আসে। মুসলিমরা মাঝখানে পড়ে এবং মুসলিমদের সত্তর জন শাহাদত বরণ করে এবং কাফেরদের বাইশ জন মাত্র নিহত হয়। আর মুসলিমদের সত্তর জন, যেহেতু তারা দুই বাহিনীর মাঝখানে পড়ে যায়, তখন মুসলিমদের বিরাট একটা সংখ্যক শাহাদত বরণ করে। এবং সবচেয়ে তাদের যে সফলতা সেটা হলো তারা রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত পৌঁছে যান। তাদের মধ্য থেকে উতবা ইবনে আবি ওয়াক্কাস তিনি বল্লম দিয়ে, বর্ষা দিয়ে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাথায় যে হেলমেট পরা ছিল সেই হেলমেট ভেঙ্গে তিনি আহত হন। এরপর আব্দুল্লাহ ইবনে শিহাব আজ-জুহরি, তিনি কাফের ছিলেন, তিনি রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কপাল বরাবর আঘাত করেন, তিনি রক্তাক্ত হন। এরপর আব্দুল্লাহ ইবনে উম্মা আল-লাইসি এই ব্যক্তি পাথর দিয়ে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাক এবং দাঁত বরাবর আঘাত করে এবং এই সময় রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনের দুটি দাঁত ভেঙে যায় এবং তিনি পড়ে যান। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জমিনে পড়ে যেতে দেখে আবু দুজানা রাদিয়াল্লাহু আনহু, তিনি একজন দুঃসাহসী সাহাবী ছিলেন, তিনি দ্রুত ছুটে আসেন এবং রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর উপুড় হয়ে পড়েন যেন তীর দ্বারা তারা বিদ্ধ করতে না পারে। এবং এই সাহাবী আবু দুজানা রাদিয়াল্লাহু আনহু কিন্তু তীরে বিদ্ধ হয়ে শাহাদত বরণ করেন। তিনি যখন এইভাবে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিরাপত্তা দান করেন, তখন যে যে সাহাবীর হাতে পতাকা ছিল মুসাব বিন উমাইর, এই মুসাব বিন উমাইর রাদিয়াল্লাহু আনহু দ্রুত রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পাশে পাশে দৌড়ে আসেন এবং সেই সাথে আরেকজন সাহাবী জিয়াদ ইবনে সাকান তিনিও দৌড়ে আসেন এবং আরো পাঁচজন আনসার সাহাবী দ্রুত রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চারপাশে বেষ্টনী তৈরি করে। বেষ্টনী তৈরি করার পর এই সকল সবাই, এই যে যে সাতজন, এই সাতজন সাহাবী কিন্তু সকলেই তীরে বিদ্ধ হয়ে শাহাদত বরণ করেন এই জায়গায়। এর মাঝে তালহা তালহা ইবনু উবাইদুল্লাহ এবং আব্দুল্লাহ ইবনে জুবাইর এবং জুবাইর ইবনুল আওয়াম, এই দুইজন সাহাবী রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কাঁধে করে এই পাহাড়ের পাহাড়ের উপরে পাদদেশে ওখানে তারা উপরে গুহায় নিয়ে যান, নিরাপদ স্থানে নিয়ে যান এবং রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এইভাবে সুরক্ষা পান। আর বাকি মুসলিমদের বিশাল একটা পরাজয় হয়, মুসলিমদের প্রায় সত্তর জন শাহাদত বরণ করে, কাফেরদের বাইশ জন। এরপর এই যে পরাজয়ের পরে এই পাহাড়ের পাদদেশে এসে আবু সুফিয়ান সেখানে যে বিজয় ঘোষণা করে, ও হলো হুবাল, হুবাল মূর্তির বিজয় হয়েছে। এরপর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবাদেরকে বলেন, তোমরাও তার প্রতি উত্তর দাও, আল্লাহু আলা ওয়া আজাল, আল্লাহ তাআলাই হলেন বিজয়ী, তাকে কেউ পরাজিত করতে পারে না। এভাবে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবাদেরকে প্রতি উত্তর দিতে বলেন, তারা প্রতি উত্তর দেন। এইভাবে যুদ্ধের সমাপ্তি ঘটে এবং আবু সুফিয়ান সে ঘোড়সওয়ার বাহিনী এবং পদাতিক বাহিনী এবং বাকি যে উট উটের উপর যারা আরোহী ছিল তাদেরকে যাত্রা করার নির্দেশ দেন। তো রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আলী রাদিয়াল্লাহু আনহুকে প্রেরণ করেন যে তারা কি মদিনায় আমাদের যে বাড়িঘর রয়েছে সেখানে আক্রমণ করার জন্য রওনা দিয়েছে, নাকি তারা মক্কার উদ্দেশ্যে রওনা দিয়েছে, তুমি এটা পর্যবেক্ষণ করো। তিনি আসলেন এবং দেখলেন যে তারা সব কিছু, তাদের যত জিনিসপত্র সব কিছু ছিল সেগুলি নিয়ে তারা রওনা দিয়েছে। তখন বুঝলেন যে তারা মক্কার উদ্দেশ্যে রওনা দেবে, তারা মদিনায় যে বাড়িঘর রয়েছে সেখানে আক্রমণ করবে না। এরপর তারা অনুশোচনা করে, যখন তারা হামরাউল আসাদ অতিক্রম করে বেশ কিছু দূর অতিক্রম করে, তখন তারা আফসোস করে যে আমরা মদিনাবাসীর তেমন কোনো ক্ষতি করতে পারি নাই। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জীবিত রয়েছেন, আবু বকর, ওমর, ওসমান, আলী, বড় বড় সাহাবারা সবাই জীবিত রয়েছে। তো সুতরাং আমরা তেমন কোনো বিজয় অর্জন করতে পারি নাই। এবং বিজয়ের নিয়ম হলো তিন দিন পর্যন্ত ওই ময়দানে অবস্থান করা। বিজিত বাহিনী তিন দিন ময়দানে অবস্থান করবে, কিন্তু তারা তিন দিন অবস্থান করে নাই, তারা চলে যায়। তখন তারা আফসোস করে, পুনরায় আবার মদিনা আক্রমণ করার তারা পরিকল্পনা করে। কিন্তু তারা আবার তাদের মধ্য থেকে অনেকে প্রতিবাদ করে যে যেহেতু তারা আমাদেরই গোত্রীয় ভাই, তখন তারা একজন ব্যবসায়ীর মাধ্যমে সংবাদ পাঠায় যে আমরা আবার আসতেছি আক্রমণ করার জন্য। তখন রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই আহত সাহাবাদেরকে এবং যারা এই যুদ্ধে অংশগ্রহণ করেছে শুধু তাদেরকে নিয়ে হামরাউল আসাদ পর্যন্ত পৌঁছে যান। এই পর্যন্ত পৌঁছে যান, যেটা এখান থেকে মদিনা থেকে দশ বারো কিলোমিটার হবে হামরাউল আসাদ। এই পর্যন্ত রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি পৌঁছে যান এবং আল্লাহ তাআলা তাদের এই এটাকে প্রশংসা করে আয়াত অবতীর্ণ করেছেন। তো এই মুসলিমদের এখানে যে পরাজয়ের মূল যে কারণ ছিল, প্রথমত রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সিদ্ধান্তের বিরুদ্ধে সাহাবাদের পীড়াপিড়ি করা, এটা একটা। এরপর এখানে যে আব্দুল্লাহ ইবনে জুবাইর রাদিয়াল্লাহু আনহু ছিলেন তার নির্দেশ অমান্য করা, এবং তৃতীয় যে কারণ ছিল পলায়ন করা, যুদ্ধের ময়দান থেকে পলায়ন করা কবিরা গুনার অন্তর্ভুক্ত। এই সাহাবাগণ তারা পলায়ন করেছিলেন, অনেকেই মদিনায় বাড়িতে চলে যান। মহান রব্বুল আলামিন বলেছেন, ইয তুসইদুনা ওয়ালা তালবুনা আলা আহাদ ওয়ার রাসূলু ইয়াদউকুম।
ফি উখরাকুম, যখন তোমরা পলায়ন করতেছিলে আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তোমাদেরকে পিছন দিক থেকে আহ্বান করতেছিলেন, অপর প্রান্ত থেকে আহ্বান করতেছিলেন, কিন্তু তোমরা সেদিক ভ্রুক্ষেপ না করে তোমরা পলায়ন করতেছিলে। তো সুতরাং মুসলিমদের পরাজয়ের কারণ এটা একটা ছিল, এই তিনটা কারণ ছিল এই উহুদ যুদ্ধের পরাজয় পরাজয়ের। তো আর যে শাহাদত বরণ করেন যে সত্তর জন, তাদেরকে প্রথমে এই পাহাড়ের পাদদেশেই দাফন করা হয়, কিন্তু মুআবিয়া ইবনে আবি সুফিয়ান রাদিয়াল্লাহু আনহুর সময়কালে বৃষ্টির কারণে তাদের লাশগুলা ভেসে ওঠে, পরমানে যেখানে রয়েছে এ হয়। সুতরাং আমরা এখন এখানে ভিজিট করব এবং কবর জিয়ারতের যে দোয়া রয়েছে, আসসালামু আলাইকুম আহলাদ দিয়ারি মিনাল মুমিনিন ওয়াল মুসলিমিন ওয়া ইন্না ইনশাআল্লাহু বিকুম লাহিকুন আসআলুল্লাহ লানা ওয়া লাকুমুল আফিয়া, এই দোয়া আমরা ইনশাআল্লাহ এখানে জিয়ারত করার সময় পাঠ করব। আল্লাহ তাআলা যেন আমাদেরকে
শেখ, একটু ওই উহুদ পাহাড় সম্পর্কে একটু বলুন, উহুদ পাহাড়ের যে ফজিলত হালকা করে।
উহুদ পাহাড়ের ব্যাপারে আসলে হাদিসে অনেকবার উল্লেখ হয়েছে, তার মধ্যে উহুদ পাহাড়ের যে ফজিলত সেটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন তাবুক যুদ্ধ থেকে ফিরে আসতেছিলেন, এরপর যখন উহুদ পাহাড়কে দেখতে পেলেন তখন তিনি বললেন হাযা উহুদ ইউহিব্বুনা ওয়া নুহিব্বুহু, এটা হলো উহুদ পাহাড়, সে আমাদেরকে ভালোবাসে, আমরাও তাকে ভালোবাসি। তো পাহাড়ের ভালোবাসার সিফাত যে গুণাগুণ এটা থাকতে পারে, এটা যদিও আমাদের দৃষ্টিতে জড়বস্তু, কিন্তু এগুলির মাঝে যেহেতু ওয়া ইন মিন শাই, এই আসমান জমিনের মাঝে যা কিছু রয়েছে সকলেই আল্লাহ তাআলার প্রশংসা করে, সেটা জীব হোক জড় হোক। সুতরাং তাদের মাঝে এই গুণাগুণ আছে, এটা আমরা বিশ্বাস করি, কোরআন হাদিস থেকে সেটাই বোঝা যায়। সুতরাং এই উহুদ পাহাড় আমাদেরকে ভালোবাসে। এরপর উহুদ পাহাড়ের উদাহরণ হিসেবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানাজার ক্ষেত্রে উল্লেখ করেছেন যে কোনো ব্যক্তি যদি জানাজায় অংশগ্রহণ করে, জানাজার সালাতে আল্লাহ তাআলা তাকে একটি উহুদ পাহাড় সমান সওয়াব দান করবেন। এরপর কেউ যদি দাফন কাজে অংশগ্রহণ করে তাহলে দুই কিরাত সমপরিমাণ, এক কিরাত হলো উহুদ পাহাড় সমান, তাহলে এই এই পাহাড়টা প্রায় সাড়ে সাত কিলোমিটার ব্যাপী। তো এই বিশাল ওজন বিশিষ্ট সওয়াব আল্লাহ তাআলা দান করবেন যদি কেউ জানাজা সালাতে অংশগ্রহণ করে এবং পাশাপাশি যদি দাফন কাজে অংশগ্রহণ করে তাহলে এরকম দুটি পাহাড় সমপরিমাণ সওয়াব দান করবেন। তো এইভাবে উহুদ পাহাড় সম্পর্কে অনেক হাদিস বর্ণিত হয়েছে। তো আল্লাহ তাআলা যেন আমাদেরকে এই ইতিহাস থেকে শিক্ষা নেওয়ার এবং পাশাপাশি যে যিনি আমাদের আমির থাকবেন তার আনুগত্য করার এবং এই আনুগত্যের মাধ্যমে আল্লাহ তাআলা যেন আমাদের বিজয় এবং ভবিষ্যতে আমরা যদি কোনো সময় কাফেরদের বিরুদ্ধে যুদ্ধের সম্মুখীন হই তাহলে আমরা যেন যুদ্ধ থেকে পলায়ন না করি, বরং মুসলিমদের পাশে থাকি। আল্লাহ তাআলা যেন আমাদেরকে সেই তৌফিক দান করেন। আমিন। ওয়া সাল্লাল্লাহু আলা নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন।